আসসালামু আলাইকুম everyone, welcome to Yasmin Simple Life. আশা করি আল্লাহর রহমতে আপনারা সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। তো আজকে আর একটা নতুন ব্লগ লই আপনারার লগে শেয়ার করার লাগি আইলাম। আশা করি আমার আজকের ব্লগটাও আপনারার ভালা লাগবো। তো দেখতে থাকুক্কা আমার আজকের ব্লগটা। তো আজকে আর কি আমি আমার রান্না বান্না, মাদানের রান্না থাকি আর কি দুপুরের শেয়ার করলাম। তো আমার ইয়াকুবরে আসলে স্কুলো দিয়া, তারপরে তার লগে বওয়াত থাকছি 2-3 ঘন্টা, তারপরে তারে গিয়া স্কুল থাকি লইয়া আইয়া আর কি ভিডিওটা স্টার্ট করছি। এর আগে আসলে তেমন একটা ভিডিও করা অইছে না দিনর শুরু থাকি আর কি। আসলে সকালে টাইমে যে সময় উঠে তারে লইয়া রেডি কইরা স্কুলো যাই, দেখা যায় অনেক সময় একটু রাশ থাকে, কারণ বাচ্চা কাচ্চারে রেডি করাত লাগলে দেখা যায় তারার পেরাটাও সামলানি দায়, আর এরপরে ভিডিও করার ঝামেলা আর একটা এক্সট্রা হেডেক লাগে আর কি। তো দেখা যায় মর্নিং টাইমর ভিডিও আমার তেমন একটা করা হয় না। অনেকেই আমি দেখি সকাল থাকি একবারে রাতকে পর্যন্ত শেয়ার করইন, খুবই ভালা লাগে দেখিয়া তারার এই পরিশ্রমটা। আসলে আমার পক্ষে সব দিক ম্যানেজ করা একটু টাফ অই যায়। তো দেখা যায় অনেক সময় নিজরে কষ্ট দিয়া সব জিনিস করাও হয় না আমার। মর্নিং টু ইভিনিং একবারে এ টু জেড কোনো ভিডিও আসলে আমার এবেলা নাই স্পেসিফিকভাবে। তো রান্না করার লাগি আর কি ফ্রিজ কইয়া দেখলাম কিতা কিতা আছে, দেখি ঝটপট যেটা আছে আর কি উতা রান্ধিলিমু, অত বেশি ঝামেলা করলাম না, বাইরেও গেছি না, কোনো ফ্রেশ ভেজিটেবল ইতা নাই আসলে ঘরো। তো আমার ফ্রোজেন কইরা রাখা কিছু ভেজিটেবল আছিল, আর ফ্রেশ ভেজিটেবল আইনাও দেখা যায় সামটাইমস আমি ফ্রোজেন বানাইয়া রাখিলাই। তো ফ্রোজেন বানাইয়া রাখার একটা বিশেষ পদ্ধতি আছে, যেটা কিনা বুঝাও যায় না পরে রানলে এটা ফ্রোজেন করি। এক তো আমরা কিছু বাইরে থাকি ফ্রোজেন আনি আর কি, এটা একলাখান। আর যে সময় আমরা নিজে ফ্রেশ একটা ভেজিটেবল আইনা ফ্রোজেন নিজে করি, এটার টেস্টটা মানে পারফেক্ট রাখার লাগি একটা টিপস অইলো গিয়া, যেনে বয়েল কইরা, প্রায় সিদ্ধ কইরাও আর কি, পরে ঠান্ডা কইরা পানি ঝরাইয়া ফ্রিজো, ডিপ ফ্রিজো রাখিলে টেস্টটা পুরা ভালা থাকে। তো আসলে আমরা বাচ্চা কাচ্চা যারার ছোটো আছে আর কি, আমরা কিছু নিজরে হেল্প করার লাগি নিজে কিছু বুদ্ধি খাটাইয়া আর কি কাম করলে একটু কামটা ইজি হয় কামর সময়। যেহেতু আমরার হেল্পিং হ্যান্ড নাই, আমরা নিজেও সবতা করা লাগে। তো দেখতা পাররা চিচিন্দা যেটা আর কি, এটা দেখিয়াও বুঝা যার মানে বয়েল করা যেনে অলরেডি। সো আমি এটা আগেও আর কি প্রসেসিংটা কইরা রাখিলছিলাম ফ্রিজো। তো দেখা যায় অনেক সময় রাশ টাইমও আর বেশি ঝামেলা হয় না, আর কুইক রান্দা যায়। তো আরও একটা টিপস ওই আমি শেয়ার করমু এন্ডে দি, দেখতা পারবা। তো আমরার যেহেতু বিদেশ কেউরও আমরা হেল্পিং হ্যান্ড নাই, আমরা নিজেরটা নিজেও A to Z একবারে বাইরে থাকি শুরু কইরা ঘরর সবতাউ নিজে করা লাগে। তো নিজরে হেল্প করার লাগি ব্রেনটা একটু খাটাইলেও আর কি দেখা যায় নিজর কামটা সময় মতো সহজ অই যায়। তো আমি কয়েক টুকরা চপ পাইছিলাম, চপ রান্ধিলিরাম। তো চপর মাঝে আলু দিরাম আর কি। দেখা যায় অনেক সময় চপ বা মাংস যেছাতাত আলু দিলে আর কি টেস্টটা একটু ডিফারেন্ট হয়। আর আমরা প্রত্যেকটা বাঙালিও আমার গেছে লাগে আলু বালা পাইন না, বালা মানুষ কম আছে, আলুর পাগল সব। তো এক্ষেত্রে আমরাও ব্যতিক্রম নায়। তো আমি চপও নর্মালি দেখা যাইতো আগে আগে চপ সব সময় কোনো ভেজিটেবল ছাড়া বা আলু টালু কিচ্ছু ছাড়াও আগে রান্ধা অইতো। আর এখন দেখা যায় যে আমি মাঝে মাঝে চপর মাঝেও আলু দিলাই। তো এটাও তো মিটর একটা অংশ, তো আলু দিলে আর একটু আলু আর মাংস ভাতর লগে মাখাইয়া খাইতে দুইওটার কম্বিনেশন কিন্তু খুবই টেস্টি হয়, যার কারণে আমি অনেক চপও মাঝে মাঝে দেখা যায় আলু দেই। তো আরও একটা বেনিফিট আছে, যেটা কিনা দেখা যায় দুই টুকরা চপ লইলে আরও দুই তিন টুকরা আলু লইয়া এক বেলায় শেষ হওয়ার জাগাত দুই বেলায় শেষ অইবো। আর রান্দার একটা ঝামেলা আরও একদিনর লাগি বা আরও একটা টাইমর লাগি দেখা যায় একটু রিল্যাক্স থাকা যায়। তো আসলে বিদেশ বাড়ি খানির অভাব নাই কেউর, কিন্তু কামো সাথ দেওয়ার লাগি বা একটু হেল্প করার লাগি মানুষর খুবই অভাব। তো ওই সেই সময় দেখা যায় আমরার উপরে সবতা ফালাইল থাকে, তো বুদ্ধিটা খাটাইয়া প্রায় সময় আমরা মা অকলে চেষ্টা করি রানতাম। আর ছোটো ছোটো বাচ্চা অইলে তো আরও কথাও নাই। তারপরে এখানো আমি আমার একটা পার্সেল আইছে, ফাঁকে দিয়ে আমি আমার পার্সেলটাও শেয়ার করিলাই। টিমত আমি কিছু জিনিস অর্ডার করছিলাম। তো ইদানিং দেখা যায় আমি চেষ্টা করি যেন আজে বাজে শপিং না করার, তারপরেও মাঝে মাঝে একটু দেখার লাগি অনলাইনো হামাইলেও দেখা যায় যেনে ধান্দা লাগি যায়, অনেক জিনিস চউখো লাগে, সবতাউ দরকার, কোনো জিনিস লাগে না যেন আনা দরকারি লাগে, সবতা দরকার। তো সবতা আইনা রাখারও জাগা নাই, অত তৌফিকও নাই। তো একটু চেষ্টা করি আগে আগে থাকি একটু খরচটা কম করার। তো এখানো আমি দেখতা পাররা একটা মাটর লাখানি আর কি, মানে ওয়াটারপ্রুফ মাটর লাখানি, আর কটনর কাপড় উপরে দেওয়া, আর নিচে পানিটা অবজার্ভ করার লাগি একটা লেয়ার থাকে। তো স্পেশালি আমি দুইটা আনছি, কারণ মাঝে মাঝে আমার ইয়াকুব আলিশা স্টিল নেপি, তো তারারে আমি নেপি এখনো ট্রেনিং আসলে বহুত চেষ্টা কররাম আমি, কিন্তু পাররাম না কোনো লাখানো। দেখা যায় তারা, সামারও আমি আমার ফুরিরে অনেক ট্রাই করছি পটি ট্রেনিং দেওয়ার, কিন্তু তাইরে পটিটা করার পরে তাই কইব, কিন্তু এর আগে তাই কয় না। আমি খুবই মানে চেষ্টা করছি, কত ভিডিও দেখছি, এমনকি পটি ট্রেনিংর একটা ডিপার্টমেন্ট আছে এই দেশো, যারা কিনা হেল্প করে, তারাও আমারে অ্যাডভাইস দিছইন, কিন্তু কাম অইছে না। তো দেখা যাউক, নেক্সট ইয়ার সামারও আবার চেষ্টা করমু। তো যেহেতু তারা বড় অইছইন, তো তারার রাতকে নেপি ফিন্দাইয়া রাখলেও দেখা যায় সামটাইমস নেপি আর কি থুড়া লিক করিলায়। তো ওটা একটা বিছাইয়া রাখলে দেখা যায় মেইন বেডো গিয়া লাগে না, ওটার লাগি আর কি দুইটা নেওয়া, দেখি কিলা কাম করে না করে। তারপরে আমি এখানে উল্টাপাল্টা কিছু জিনিস অর্ডার করছি, যেমন আমার লাগি একটা লাঞ্চ বক্স, আমার ফোনর লাগি একটা কাভার, আরও খুঁটিনাটি অনেক জিনিস আছে দরকার, আবার দরকার নাই। স্যান্ডউইচর দুইটা বক্স আমি অর্ডার করছি। অনেক সময় দেখা যায় আমার ইসমাইলর লাগি স্যান্ডউইচ বানাইয়া রাখা লাগে, হে সকালে এই এক পিস খাইয়া যাইবো, অথবা স্কুল থাকি আওয়ার পরে রুশে রাশ কইরা বানানি, অন্য কামো থাকলে রাশ কইরা বানাইয়া দেওয়া লাগে, ভাতটা তেমন একটা ভালা পায় না। তো স্যান্ডউইচ বানাইয়া দেখা যায় যেন রাখার মতো জাগা পাইরাম না, আর আমার চউখো পড়লো, তারপরে ভাবলাম এটা তো পারফেক্ট একটা বক্স। আর এখানেও আমি একটা সিরিয়াল লাগি আর কি একটা কন্টেনার অর্ডার করছি, যেটা কিনা আমি অনেক সময় দেখা যায় হসপিটাল গেলে আমার সিরিয়াল খাওয়ার লাগি বাটি মিলে না। তো কাচর বাটি চাটি ইতা লইয়া তো হসপিটাল আসলে গেলে নিজর লাগিও হেভি অই যায়। তো ভাবলাম একটা অর্ডার করিলাই। প্লাস আমি অখন স্কুলেও যে সময় যাই ইয়াকুবরে লইয়া, অনেক সময় আমি আমার লাঞ্চর যে খানিটা থাকে আমি ঘর থাকি বানাইয়া নেওয়ার চেষ্টা করি, আজে বাজে কিচ্ছু খাইতাম না করি। তো এই ক্ষেত্রে আমার কন্টেনার অইলে আর কি সুবিধা হয়। তো কন্টেনার তো অনেকেই অনেক কিছু থাকে ঘরো প্লাস্টিক কন্টেনার, কিন্তু এটা হয়তো না অইলেও অইতো, তারপরেও চকুর সুন্দর আর একটু দরকার মনে কইরাও আর কি কিনা। দেখা যায় অনেক সময় আমরা খাওয়াটাও আমরার যতটুকু দরকার, আমরা চকুর ভুকে, পেটর ভুক থাকি বেশি অংশ দেখা যায় আমরা চকুর ভুকে এক্সট্রা খাই। শপিংর ক্ষেত্রেও দেখা যায় যেনে সেম প্রবলেমটা হয়, যেনে আমরা দরকার যতখানও থাকে, এর থাকি আরও বেশি চকুর চাহিদার লাগি আর কি শপিংটা করা অই যায়। এটা খালি আমার ক্ষেত্রে নায়, আমি তো কইমু হয়তো আমি অনেকর থাকি কম করি, আবার অনেকর থাকি একটু বেশি, আর আরও অনেক মানুষ আছইন তারা আরও বেশিও করইন। তো এক একজনর ক্ষেত্রে এক একজনর চাহিদা কম বেশি থাকে, দরকার কম বেশি থাকে, এক একজনর লাইফস্টাইল এক এক লাখান, কেউর লগে আসলে কেউর কম্পেয়ার করাও যায় না। আর এখানেও আমি কিছু টেবিলর প্লেসম্যাট কিছু কিনছি আর কি। সো ওটাও আমার চউখো ভালা লাগছে, কিন্তু জানরাম না কোন দিন ইউজ করমু আর করা অইব, আদৌ দরকার আছে কি না, তারপরেও দেখিয়া ভালা লাগার কারণে আর কি আনা অইছে।
আরও একটা ছোট্ট এনভেলপ দেখরাম, এটার ভিতরে জানরাম না কিতা, আমি নিজেও এখনো শিওর নায়। দেখা যাউক, আমি আপনারার লগে মাতি মাতি ওপেন করি আর দেখি এটার মাঝে কিতা আসলে। ছোট্ট মোট্ট একটা জিনিস দেখলাম। ওকে, এটার মাঝে অইলো গিয়া আমার ফোনর ব্যাক সাইডও ক্যামেরার লেন্সর লাগি আর কি, প্রোটেক্টর যেটা আর কি, ওটা অর্ডার করছি। অনেক সময় দেখা যায় ফোনও ফুরুতাইন্তে ভিডিও সিডিও দেখিয়া তারা যে কোনো জাগাত ফালাইয়া ঘষা টষা মারে, তো এই ক্ষেত্রে ফোনর লেন্সর প্রোটেক্টর আসলেও জরুরি, কারণ লেন্সটা নষ্ট অই যায় না অইলে আর কি। তো আরও একটা যেটা আর কি কেন আমি শেয়ার করতাম কইছিলাম লাস্টের আগে আর কি, যেন একটা টিপস শেয়ার করমু। রান্দা যে সময় রেডি করি নানি, এই সময় পিয়াজটা সব থাকি লাগে বেশি বিরক্তকর, মানে পিয়াজ রেডি করা, কইরা তারপরে সমান টাইমে রান্দা। আর তো বাচ্চাইন্তর পিছনে খেসর মেসর প্রবলেম থাকেও, তো লাগে পিয়াজটা সব থাকি বেশিরভাগ ঝামেলা দেয় লাগে। তো ও লাগে আর কি আমি চিন্তা করলাম একলগে সব অনেকগুলা পিয়াজরে ব্লেন্ড কইরা তারপরে আমি কাপ কেকর লাগি দেখতা পারছইন আমার ভিডিওর আগের পার্টও আর কি, যেখানো আমি আমার শপিং দেখাইছি, ওখানেও কিন্তু কাপ কেকর যে কিতা এটারে কয় সময় মতো কিচ্ছু মাথাত আয় না, কাপ কেক মোল্ড যেটা, ওটা আমি অর্ডার করছি, যাতে আমি এক একটা কাপ কেকর বক্সও এক একটা পিয়াজর কিউব রেডি করতাম পারি। তো এরপরে আমার ঘরো আরোকটা কাপ কেকর আছিল, এটা স্টিলর আর কি। তো সবগুলা অ্যাড কইরা আর কি আমি অনেকগুলা পিয়াজরে আমি ব্লেন্ড করছি, সবগুলারে আমি ফ্রিজো দিয়া ডিপ ফ্রিজো আইস বানাইয়া রাখিলিমু। এতে কইরা দেখা যাইব আমার বেশি অংশ আর কি ফিশ কারি ইতা রানতে অইলে আমার এই কিউবটা দেয়া খুবই জলদি বা সহজ অই যায়, আর পিয়াজর কুনু ঝামেলা নাই। জাস্ট খালি আদা রসুন করলাম, আর আদা রসুন অনেক সময় দেখা যায় ফ্রোজেন, তা আমি কিনা রাখিলাই। তো খালি আমি মাছটা রেডি করতাম আর ভেজিটেবল, আর ভেজিটেবলও এখন আমি ম্যাক্সিমাম টাইম আসলে সময়টা সেভ করার লাগি ট্রাই করি ফ্রেশ ভেজিটেবল পাইলে, যেদিন রান্দা থাকে না, ফ্রি থাকি, ভেজিটেবল আইনা আমি অক্সিন্তরে প্রসেস কইরা আর কি আমি বয়েল কইরা রাখিলাই। আর এতে কইরা আমার আসলে আমি দেখছি আমার অনেক সময় মানে সেভিং হয়, মানে 1 ঘন্টা 1.5 ঘন্টার ভিতরে আমি দুই চাইরখান কারি রান্ধি লিতাম পারি, অথচ পিয়াজর ঝামেলাত আমার আরও এক্সট্রা টাইম লাগে। তো অউ আর কি আছিল আমার আজকের কিছু টিপস, আশা করি আপনারার ভালা লাগবো বা কেউ না কেউর কামে আইবো। তো আজকের লাগি ভিডিওটা আর আমি বেশি লম্বা করতাম নায়, ওখানেও ভিডিও শেষ করিলিমু। আমি আপনারা সবর লাগি দোয়া করি, আপনারাও প্লিজ আমার বাচ্চাইন্তর লাগি দোয়া করবা। দেখা অইবো নেক্সট ভিডিওত। আজকের লাগি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।